জুলাই গণ অভ্যুত্থান যেদিকে শেষমেশ টার্ন করলো, সেখান থেকে যেই বিষয়টা উঠে এসেছে, আমরা চেয়েছি একটি অনির্বাচিত সরকার থেকে মুক্তি, একটি ফ্যাসিবাদী সিস্টেম থেকে মুক্তি এবং একটি নির্বাচিত সরকারের দিকে এগোনোর একটা বিষয়। রাষ্ট্র সংস্কারের কথাটা সেখানে বারবার উঠে এসেছে। সেই সময়ই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসে আমরা একটা সংস্কারের আশায় পুরো 9 মাস কাটিয়ে দিলাম এবং সংস্কার শেষ করে একটা পর্যায়ে নির্বাচন শুরু করার কথা হচ্ছে। এ পর্যায়ে আমরা নির্বাচনের নানান সময়কাল দেখেছি, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় নির্বাচন চেয়েছেন এমনও দেখা গেছে। এবং আমরা আজ কথা বলতে চাই নির্বাচন আসলে কখন হওয়া উচিত, কেমন হওয়া উচিত, নির্বাচন জোটে ভোটে মাঠে, সেই বিষয়ে কথা বলতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ATN Bangla SRS international BD presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। আমাদের সাথে দুজন বিশেষ অতিথি এসেছেন, চলুন কথা বলি তাদের সাথে, পরিচয় করে দিচ্ছি। শুরুতে আমাদের সাথে আছেন আজিজুল বারী হেলাল, তিনি তথ্য সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেক অনেক স্বাগত জানাই। তার পাশেই আছেন ববি হাজ্জাজ, যিনি চেয়ারম্যান এনডিএম। অনেক অনেক স্বাগত জানাই।
Thank you very much.
July গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেই বিষয়টা বারবারই এসেছে যে রাষ্ট্র সংস্কার চলছে, চলমান, এবং কিছু সংস্কার আমরা দেখেওছি, কিছু ক্ষেত্রে মানুষকে কিন্তু একটু অসহিষ্ণু হতেও আমরা দেখেছি। তো এই পর্যায়ে নির্বাচন নিয়ে যেই ধরনের কথাবার্তা চলছে বা এক একটা সময়ে নির্বাচনের এক এক ধরনের টাইম লাইন দেখা যাচ্ছে, সেই বিষয়ে আজিজুল বারী হেলাল আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
সংস্কার বিষয়ে আপনার অনেক আগের থেকেই কথা শুরু হয়েছে। যেমন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সংস্কার প্রক্রিয়ার মধ্যেই এই দলের জন্ম। বাংলাদেশ একসময় আপনার বাকশালী শৃঙ্খলে বন্দী ছিল। সেই বাকশালী শৃঙ্খল থেকে ভেঙে আপনার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন, এটা সংস্কারের একটা সূচনা বিন্দু ছিল। এবং তারপরে বাংলাদেশ ছিল আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, সেইটার থেকে বের হয়ে আমরা পার্লামেন্টারি সিস্টেমে আসলাম, এটাও একটা সংস্কার। এরপরে আমরা মুক্ত বাজার অর্থনীতিতে আসলাম, যেখানে সেটাও একটা সংস্কার ছিল। এরপরে আপনার আমরা 2016 সালে যখন ফ্যাসিবাদ 2008 সালে বাংলাদেশের ক্ষমতা অন্যায়ভাবে গ্রহণ করলো, তারপরে আমরা 2016 সাল থেকে এই পর্যন্ত 2023 সাল পর্যন্ত অনেক অনেক সংস্কার প্রস্তাব দিয়েছি যে বাংলাদেশকে একটি উন্নয়নশীল এবং ভালো রাষ্ট্র করবার জন্য।
এবং গণ অভ্যুত্থানের আগে 31 দফা আপনারা 2023-এ দিয়েছেন।
হ্যাঁ, সেটাই বলছি। এখন যে সংস্কার প্রস্তাবগুলো দেয়া হচ্ছে এবং আগের যে সংস্কার প্রস্তাব সব কিন্তু একই রকম, সবই একই রকম।
জি
এবং এইটা নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা ঐক্যমত কমিশনও গঠন করেছেন যে যে সমস্ত সংস্কার প্রস্তাব সরকারের 4টা না 6টা কমিশন দিয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলো সেই সব প্রস্তাবে হ্যাঁ না আকারে যে দিয়েছে সেটা একটা আলোচনার বিষয়।
জি
তারপরও বিএনপি সেই হ্যাঁ না বিষয়গুলোকে লিটারেচার আকারে কেন একমত কেন একমত না এগুলো সব দিয়েছে। কিন্তু লক্ষণীয় হলো যে গতকালকে আল জাজিরা টেলিভিশনে আপনার ডক্টর ইউনূস একটা সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে যদি ছোট ছোট সংস্কার হয় তাহলে নির্বাচন হবে ডিসেম্বরের আগেই, অর্থাৎ ডিসেম্বরের আগেই এই সংস্কারগুলো করা সম্ভব হবে। তো দেখবেন যে যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে এইগুলো কিন্তু আপনার ডিসেম্বরের আগেই বাস্তবায়ন করা সম্ভব।
জি
আর যদি যে সমস্ত বিষয়ে ঐক্যমত হয়নি সেগুলো তো আমাদের আগেই কথা ছিল, ডক্টর ইউনূস বলেছিল যে সেগুলো নতুন সংসদ এসে তারা সেভাবে কাজ করবে।
জি
এই আল জাজিরার সাক্ষাৎকার যদি আমরা বিশ্লেষণ করি তাহলে একটা পলিটিক্যাল আনসার্টেনিটি তৈরি হয়, যে অনিশ্চয়তা তৈরি হয় যে আদৌ কি তিনি এই ডিসেম্বর জুন এই কথা বলে তিনি এবং তার সাথে তার যে স্পন্সর রাজনৈতিক দলটি আছে অর্থাৎ নাগরিক পরিষদ, তারা আবার বলছে যে নির্বাচন সংস্কার ছাড়া অর্থাৎ সংস্কার শেষ করে নির্বাচন করবে।
আচ্ছা, জি,
যেহেতু আমরা কিন্তু জানি যে সংস্কার একটা রিলেটিভ টার্ম, সেটা কোনো অ্যাবসুলেট টার্ম না।
জাতীয় নাগরিক পার্টির কথা বলছেন। আচ্ছা, এবং এটি চলমান প্রক্রিয়া বলছেন এবং এ বিষয়ে জি
আবার বলছে যে বিচার ছাড়া নির্বাচন করবো না। এই সব মিলিয়ে একটা তর্ক এবং বিতর্ক বাংলাদেশে যে সৃষ্টি হয়েছে এর ফলে একটা পলিটিক্যাল আনসার্টেনিটি তৈরি হয়।
জি
তারপরেও আমি আমার বক্তব্য শেষ করছি, একজন চাইনিজ দার্শনিকের কথা দিয়ে আমার বক্তব্য শেষ করব যে in the midst of chaos there is opportunity. এত ক্যাওয়াস থাকা সত্ত্বেও আমাদের একটা সুযোগ to establish the democracy and to right to vote and right to choose our leader by voting, এটা ইনশাল্লাহ হবে।
আমরা আবার আপনার কাছে ফিরে আসবো এবং এরপর থেকেই আগাবো। আমরা ববি হাজ্জাজ একটু আপনার কাছেও যদি আসতে চাই এবং জানতে চাই যে দেশকে গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতি বা এ পর্যন্ত যা অগ্রগতি হয়েছে সেটাকে আপনি অগ্রগতি মনে করছেন কিনা, বা সেটার মূল্যায়ন যদি করতে হয় কিভাবে করলেন, এবং সাথে আজিজুল বারী হেলাল ওনাকেও যদি কোট করতে হয়, এই আনসার্টেনটি আপনিও অনুভব করছেন কিনা?
নির্বাচন এবং নির্বাচন রিলেটেড আনসার্টেনটি কিছুটা আছে, কিছুটা না, অনেক বড়ভাবে আছে, এবং এটা থাকাটা আসলে আমাদের এক্সপেকটেশন ছিল না, এটা অত্যন্ত দুঃখজনক।
হুম
এবং আমরা কতদূর এগিয়েছি, অনেক দূর এগিয়েছি গত 8-9 মাসে। অনেক কিছু আমরা পেয়েছি, অনেক কিছু হয়েছে। আবার একই সাথে সো আমরা দুদিক দিয়ে আলোচনাটা আনতে পারি। একটা হলো ইতিবাচকভাবে যে আমরা কি কি পেয়েছি এবং অনেক কিছুই পেয়েছি আসলে। আবার একটা নেতিবাচকভাবে আমরা কি কি পাইনি এবং হয়তো খুব সহজেই পেতে পারতাম এবং আরও কি কি পাবার আশা আমরা করেছিলাম। সো এখন দুই দিকেই কিন্তু আপনার ওজন অনেক। সো প্রথমে যদি আপনি আসেন ইতিবাচকভাবে আমরা কি কি পেয়েছি, গত 9 মাসে স্পেশালি জুলাইয়ের আন্দোলনের পরে যেই অবস্থায় মানে পুরো সরকারি কাঠামোটাকে ভেঙে দিয়ে একটা পুরো মানে সরকারি দল পালিয়ে গেল যখন দেশ থেকে, তখন পালিয়ে না গেল পরে পালিয়ে গেছে, সেটা আবার আরেকটা প্রশ্ন। বাট যাই হোক, যখন তারা উধাও হয়ে গেল, ওই সময়টায় দেশ যা ছিল তারপর গত 8-9 মাসে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। রোজার মাসে আমরা দেখেছি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে, ট্রান্সপোর্ট সেক্টর অনেক কিছু হয়েছে। সো এবং অনেকগুলো সংস্কার কমিশন কাজ করছে যে সামনে কি সংস্কার করা যেতে পারে যেন আগামী রাজনীতি আরও গণতান্ত্রিক, আরও সুন্দর হয়, জনগণ বান্ধব হয়। সেগুলো সব ইতিবাচক দিক গত 8-9 মাস যা হয়েছে। এবার আবার কিন্তু সব পজিটিভের সাথে যেমন নেগেটিভ আছে, আমি নেতিবাচক দিকগুলোতে আসি। নেতিবাচক দিক সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস, যেমন প্রতিরক্ষা, আইন শৃঙ্খলা, এই জায়গাটাতে আমরা প্রচণ্ডভাবে দুর্বল এবং এখন পর্যন্ত আমরা এমন বড় কোনো কাজ দেখিনি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যেখান থেকে আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে আমরা দুর্বলতা কাটিয়ে উঠেছি বা আমরা ওই প্রসেসে আছি যে শীঘ্রই কাটিয়ে উঠতে সক্ষম হব। এই জায়গায় আমরা কিছু দেখিনি। জুলাই আন্দোলনে যারা আহত এবং যারা নিহত, নিহতদের পরিবারদের সহযোগিতা এবং যারা আহত তাদের সুচিকিৎসা এবং সব ধরনের পুনর্বাসন। তবে আমরা এক দাগে যদি একটা কথা বলতে হয়, বলতে পারি যে জনগণ নিজের অধিকারের জন্য আন্দোলন করেছিল। তাহলে নিজের অধিকার দেবার একটা মাত্র উপায় যেটা আমাদের কাছে পরিচিত, সেটা হলো নির্বাচন। তাহলে যেই সবচেয়ে বড় দায়িত্ব এই সরকারের হতে পারতো বা হয়তো আছে, হতে পারতো না সরি, এই সরকারের আছে, সেটা হলো নির্বাচন সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দেয়া। তো এই নির্বাচনটা রিলেটেড, নির্বাচন পৌঁছে দিতে সময় লাগতেই পারে। আমরা নর্মাল সার্কামস্টান্সে নির্বাচনে যাচ্ছি না, পুরো যেটা বললাম পুরো সরকার ব্যবস্থা ভেঙে পড়েছিল জুলাই মাসে। কিন্তু সেই জায়গা থেকে নির্বাচনে কিভাবে যাবেন এটা পরিষ্কার তো জনগণকে জানাতে হবে। অগস্ট মাসে যখন সরকার দায়িত্ব নেয়, অগস্টের 8 তারিখে, তার এক সপ্তাহের ভেতরে প্রথমবার আমরা সরকারের সাথে অফিসিয়ালি সরকারের সাথে মিটিং করি, বসি। সেই বসার সময় আমরা পরিষ্কারভাবে তাদেরকে জানাই যে এই রোড ম্যাপটা তারা কিভাবে দিতে চান, কিভাবে দিবেন, তারা এই মুহূর্তে কোন জায়গাগুলোতে সবচেয়ে বড় প্রতিকূলতা ফেস করবেন মনে করছেন, সেগুলো নিয়েও দরকার আমাদের সাথে পরিষ্কার কথা বলুক। এবং আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রিপ্রেজেন্টেশনও ওনারাও এভাবেই কথা বলেছেন যে যতটা তাড়াতাড়ি আমাদের জানান, আমরাও যেন রাজপথে সব জায়গায় সরব থেকে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের সর্বাত্মক আমাদের যা কিছু করতে পারে আমরা সবকিছু করতে রাজি আছি। এইভাবেই কিন্তু অগস্ট মাসে সরকারের সাথে আমাদের আলোচনা হয়। সেপ্টেম্বর অক্টোবরে যখন আলোচনা হয় একইভাবে আলোচনা হয়, কিন্তু তখনও তারা রোডম্যাপ কিছু দেননি। অত্যন্ত দুঃখজনক যে 9 মাস অতিবাহিত হয়ে যাবার পরও এখনও তারা রোডম্যাপ দেননি, এখনও তারা ধোঁয়াশার মধ্যেই রেখে দিচ্ছেন। এই অল্প সংস্কার, বেশি সংস্কার, যেমন সংস্কার নিয়ে যদি কথা আসে, এগেন অত্যন্ত ইতিবাচক যে ওনারা এতগুলো সংস্কার কমিশন করেছেন, তারা অনেকগুলো প্রপোজাল দিয়েছেন, এবং কিন্তু এই সংস্কার কমিশনের প্রপোজালগুলোর মধ্যে অনেক বড় দাগে বেশিরভাগ দল না, যতগুলো দলের সাথে তারা ইতিমধ্যে বসেছেন সবগুলো দলে অনেকগুলো সংস্কারে একমত হয়েছে, সবগুলো, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, আমার দল বলেন, এনডিএম বা যে কোনো দল বলেন, যাদের সাথে বসেছে অনেকগুলোতে একমত হয়েছে।
জি
কেউ হয়তো 166টার ভিতরে 120টাতে একমত হয়েছে, কেউ 130টাতে একমত হয়েছে, কেউ 80-90টাতে একমত হয়েছে।
জি
স্টিল মানে মিনিমাম 80-90টাতে অলমোস্ট সবাই একমত। তাহলে এটা তো ঐক্যমত কমিশনের কাজ কি, একটা ঐক্যমতে নিয়ে আসা। প্রত্যেকটা রাজনৈতিক দল কোনো সময় 100% সবকিছুতে একমত হবে না, যেই মুহূর্তে একমত হবে তারা আর আলাদা দল থাকবে না, তারা একটা দল হয়ে যাবে, ঠিক না?
জি
সো যতখানি জায়গায় আমরা ঐক্যমত খুঁজে পাই, যেটা মিনিমাম 80, 90, 100, 120 যতগুলোই হোক না কেন, ততগুলো নিয়ে will move on. So তাহলে নির্বাচনের আগে এই সংশোধন মানে এই রিফর্মগুলো, এই সংস্কারগুলো হচ্ছে না।
জি
এর ভেতরে আমরা দেখলাম যে স্থানীয় সরকার কমিশন তারা অলরেডি তাদের ফাইনাল রিপোর্ট জমা দিয়েছেন, সেখানে কিছু অসঙ্গতি হয়তো চলছে, বাট প্রাইমারি পয়েন্টটা হলো যে আমরা যখনই ঐক্যমতে পৌঁছাই না পৌঁছাই, একটা ক্লিয়ার রোডম্যাপ থাকতে হবে তো, যে আমরা ঐক্যমতে পৌঁছানোর জন্য পুরো মে মাসটা রেখেছি, মে মাসটা হয়ে গেলে তারপর মে মাসেই পরিষ্কার হয়ে যাবে তাহলে কোনগুলো আগে করা যায়, যেগুলো আগে করা যায় সেগুলো আসলে প্রজ্ঞাপন জারি করেই করা যায়, সো সেগুলো এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরেই করা যায়, সো তাহলে জুন মাসে সেটা করা যায়। নির্বাচন কমিশনের সাথে, কারণ নির্বাচন কেন্দ্রিক তো সবচেয়ে বড় দায়িত্ব নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের সবার সাথে আমরা একাধিকবার বসেছি, এবং এই একাধিকবার বসার মাধ্যমে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে নির্বাচন কমিশনকে ডিসেম্বরের অনেক আগেও যদি তারিখ দেওয়া হয়, যদি অক্টোবরেও তারিখ দেওয়া হয় নির্বাচনের, তারা সুন্দরভাবে নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবেন বলে তারা কনফিডেন্ট।
জি আচ্ছা
তো এই জায়গাগুলো থেকে যদি আমরা আলোচনায় আসি যে আপনি যদি রোডম্যাপ দেন, মেতে আপনাদের সাথে বসবো শেষ হবে, বা এপ্রিলে বসছি শেষ হয়ে যাবে, মেতে এখানে যেগুলো নির্বাচন আগে করা যায় সেগুলোতে আমরা প্রজ্ঞাপন জারি করে করে ফেলবো, জুন মাসে আমরা নির্বাচনে কাজ শুরু করবো, হয়তো নির্বাচন যে সেপ্টেম্বর অক্টোবরে হবে এরকম কিছু একটা, বা নির্বাচন যে ডিসেম্বরে হবে। যেমন দেখেন 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুন পর্যন্ত যখন বলা হচ্ছে, এখানেও কিন্তু একটু একটু এক নম্বর তো পরিষ্কার না, বাট দুই নম্বর হলো যে কোনো মাঝখানে যে কোনো সময় সম্ভব না, কারণ জানুয়ারি মাসে যেটা হয় নির্বাচন কমিশন ট্রেডিশনালি প্রত্যেক বছরে তারা তাদের কিছু আদমশুমারির কাজ থাকে, এইটা তাদেরকে যদি আগে থেকে অফিসিয়াল অর্ডার না থাকে তারা জানুয়ারি মাসে শুরু করে দেবে, আর যদি শুরু করে দেয় এই প্রসেসটা তাদের 2 থেকে 2.5-3 মাস লাগে।
জি জি
সো জানুয়ারি ফেব্রুয়ারি বাদ, জানুয়ারি ফেব্রুয়ারি বাদ হয়ে গেলে এরপর আসেন রমজান মাস। রমজান মাসে বাংলাদেশে আপনারা সবাই বোঝেন, 18 কোটি বাংলাদেশের জনগণ বোঝে, রমজান মাসে বাংলাদেশে নির্বাচন সম্ভব না।
জি,
সো তাহলে এপ্রিলের আগে আপনি এমনিও নির্বাচন দিতে পারবেন না। সো এই যে ধোঁয়াশাটা, আপনি যদি এপ্রিল বলেন বলেন, তারপর কেন বলেন কেন, আপনি যদি ডিসেম্বর বলেন বলেন, কিন্তু বলেন কেন, কেন ডিসেম্বর পর্যন্ত যাবে? এই অল্প সংস্কার, বেশি সংস্কার, যেগুলো কোনো মানে নেই। একই সাথে আরেকটা দুঃখজনক যে ঘটনাটা ঘটছে, এটা অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে যে একেবারেই আসছে না তা না, কিন্তু মেইনলি বাইরে থেকেও আমরা দেখছি যে একটা পুশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে 5 মোর ইয়ার্স অফ, মানে আরো 5 বছর নির্বাচন এড়িয়ে যাব আমরা, আরো 5 বছর একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে থাকবে।
সেটা সোশ্যাল মিডিয়াতে একটা রুজ ওঠার মতো একটা ঘটনা।
জি জি জি, যে সোশ্যাল মিডিয়াতে উঠছে, অনেকে উঠছে, এই জিনিসগুলো অত্যন্ত প্রবলেম্যাটিক এবং অত্যন্ত দুঃখজনক।
জি জি হুম হুম
কারণ এগেন যে কোনো আন্দোলন, এবং আমরা 10-15 বছর ধরে আন্দোলন করছি, এই প্রত্যেকটা আন্দোলন ছিল কিন্তু জনগণের অধিকার তাদেরকে ফিরিয়ে দেবার আন্দোলন, প্রধান অধিকার ভোট দেবার অধিকার। এটাই যদি আমি খেয়ে দিই তাহলে আর কোনো অধিকারে কিছু আসবে যাবে না।
হুম জি, আজিজুল বারী হেলাল স্যার, আপনার কাছে আসি এবং এসে জানতে চাই যে সবসময় কিন্তু বাংলাদেশে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার একটা ঐতিহ্য আছেই, তো সেই ক্ষেত্রে বিএনপি আগে থেকে একটি জোট গঠন করেই হচ্ছে নির্বাচন করার জন্য, এই জোটে নতুন কি কি পরিবর্তন আসবে সেটা নিয়েই যদি একটু আসে।
আন্দোলন সংগ্রাম যখন চলে তখন একটা রাজপথে জোট তৈরি হয়, কিন্তু যখন নির্বাচনের সময় সেই জোটটার ক্যারেক্টারটা আবার অন্যরকম হয়ে যায়। নির্বাচনটা হলো যে টু উইন the election, তো ইলেকশনে জয়লাভ করবার জন্য আপনার অন্য অন্য যে জোট, অন্য অন্য যে দলগুলো আছে, পপুলার দল বা পপুলার ক্যান্ডিডেট, এইভাবে একটা জোট হয়। এটা সারা বিশ্বেই হয়, এটা দোষ বা ত্রুটির কিছু ব্যাপার না। আবার পলিটিক্যাল যখন ডেমনস্ট্রেশন শো করতে হয় তখনও কিন্তু শক্তি, জনবল এইসব নিয়ে বিবেচনা করে আর একটা জোট হয়, তাই না? দুটো জোটের ক্যারেক্টার দুই রকম হয়। তা এখন আপনি বলছেন যে আগামী নির্বাচনে বিএনপির জোট, এটা ভেরি আর্লি টু কমেন্ট, যেহেতু আমরা এখনো নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার মতো সেই ব্যবস্থাই তৈরি করতে পারিনি। যেই সরকার, এন্টারিম সরকারটা আমরা সবাই মিলে সাপোর্ট দিয়ে করলাম, সেই সরকারের মধ্যে আমরা বিভিন্ন রকম একটা সিনড্রোম দেখছি যে বিরাজনীতিকরণের সিনড্রোম। আমি একটু বলতে চাই, ববি হাজ্জাজ ভাই কিন্তু রাইটলি পয়েন্টটা উঠিয়েছিলেন যে সংস্কার কমিশন যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টটা পত্রিকায় যতটা এসেছে আমি পড়েছি, সেখানে আপনার অনির্বাচিত প্রতিনিধি দিয়ে, আপনার অনির্বাচিত মানে ইনডাইরেক্ট দিয়ে আপনার মেয়র, কাউন্সিলর, এইগুলো আমি দেখলাম লন্ডনে হয়তো এই সিস্টেমটা আছে যে একটা কমিউনিটিতে বা একটা এলাকায় আপনার কমিশনার বা কাউন্সিলর হয়, তাদের মধ্যে থেকে একজন মেয়র হয়। যে অনির্বাচিত ব্যক্তিদেরকে
5 বছর ধরে টিকিয়ে রাখা।
5 বছর, আবার বলছেন তারা তো কাউন্সিলর হয়ে নির্বাচিত হয়ে আসছে, কিন্তু এইটা যে 10-15 জন কাউন্সিলর হবে তাদের মধ্যে থেকে হর্স ট্রেডিং বলে পলিটিক্সে একটা শব্দ আছে, অর্থাৎ পারচেস করা যায়, মানে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে এখানে একটা করাপশনের ব্যবস্থা তারা করে দিচ্ছে।
আচ্ছা,
সরাসরি ভোটের সমস্যাটা কি? সেজন্য বলছি যে এই সরকারের মধ্যে বিরাজনীতিকরণের একটা চেষ্টা কিন্তু রয়েছে। যেমন ওই যে বললাম যে আল জাজিরার সাথে তিনি বলেছেন যে এন্টারিম গভর্নমেন্টকে মানুষ ভালোবাসে, তাহলে তো প্রকারান্তরে উনি যে রাজনৈতিক দল, রাজনৈতিক সরকার, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্র বিজ্ঞান, এই সবগুলোকে অবজ্ঞা করে তিনি একটা নতুন কোনো ফর্মুলা জারি করতে চাচ্ছেন, এরকমই তো মনে হবে, তাই না? সেজন্য বলছি যে এবং এই সরকার, আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার দেখবেন যে তার যে পরিকল্পনাগুলো সেগুলো জনগণের কাছে ঠেলে দিচ্ছে, মানে জনগণ বলতে রাজনৈতিক দলগুলোর কাছে বলে দিচ্ছে যে আপনারা বলুন। হ্যাঁ, উনি জানে যে পলিটিক্যাল যে এন্টিটিগুলো আমাদের রাজপথে আছে তারা সবাই যে ঐক্যমত হবে না, এটা হয়ও না, মানুষ ভিন্ন ভিন্ন চরিত্রের হয়। এই যে আমাদের কাছে প্রশ্নটা ছুড়ে দিয়ে উনি চুপচাপ বসে আছে, তখন বলছে যে পলিটিক্যাল অনৈক্য তৈরি হয়েছে। আমি সেই ব্রিটিশ রুলাররা যেভাবে বাংলাদেশকে শাসন করত, ডিভাইড অ্যান্ড রুল, এটা মুসলিম আর হিন্দুদের মধ্যে বলা হতো, মুসলিম হিন্দু নিয়ে। আমার কাছে এই সরকারের উদ্দেশ্য এরকম মনে হয় যে কিছু প্রশ্ন সে ছুড়ে দেয়। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন যে এই পলাতক হাসিনার, এই মাফিয়ার বিচার হবে কি হবে না, তাই না? প্রথমে উনি জনগণের কাছে ছুড়ে দিলেন। জনগণ যখন প্রশ্নটা করলো, জনগণের মধ্যে রাজনৈতিক দল, এখানে কিন্তু আমি ওই যে আম জনতা বলছি না, কারণ জনগণের রিপ্রেজেন্টেটিভ হলো পলিটিক্যাল পার্টিস। পলিটিক্যাল পার্টিসগুলো যখন বলল যে তার বিচার হবে কি হবে না, হওয়া উচিত, তখন তিনি বললেন যে এটা পলিটিক্যাল পার্টিসগুলো সিদ্ধান্ত নিবে, এটা অমুকতে সিদ্ধান্ত নিবে। তিনি কোনো সিদ্ধান্ত নিলেন না। আবার দেখেন যখন স্প্রেডশিটটা আমাদের দিল, অর্থাৎ ওই যে সংস্কারের যে কত 600 166 দফা, সরি 166 দফা স্প্রেডশিট, ওইখানে কিন্তু এই বিষয়ে তিনি কিছু লিখলেন না। কিন্তু লিখতে পারতেন যে পতিত ফ্যাসিবাদের বিচার করা হবে বা পতিত ফ্যাসিবাদকে ধরা হবে।
লুকলেন না, ওটা জনগণের কাছে ছেড়ে দিলেন, মানে জনগণের মধ্যে অনৈক্য তৈরি করে দিয়ে তিনি ব্রিটিশদের মতো অনেকক্ষণ বসে থাকবেন ক্ষমতায়। এবং গতকালকে দেখলাম যে আল জাজিরায় সে বলছে যে এই বিচারটা এই মাসের অর্থাৎ আগামী মাস থেকে শুরু হবে, কিন্তু এটা বলছেন। সুতরাং যারা আজকে এই বিচার নিয়ে, বিচার ছাড়া নির্বাচন হবে না, তাদের এই ইস্যুটা কিন্তু রিজলভ হয়ে গেল। কিন্তু বিচার তো এমনি শুরু হয়েছে, তারপরেও আনুষ্ঠানিকভাবে এই সরকারটা বলছে যে বিচার শুরু, বিচার তো এমনি কিন্তু এই পলাতক সরকার শুরু হয়ে গেছে।
জি
আবার দেখলাম কতগুলো রাজনৈতিক দল এখন বলছে যে সংস্কার করতে হবে, just to curb the power of prime minister বা the leader of the government, মানে সরকার যিনি পরিচালনা করবেন প্রধানমন্ত্রী, তারকে বিভিন্নভাবে আষ্টে পিষ্টে বেঁধে রাখার জন্য তিনি একটা প্যারালাল একটা সংগঠন তৈরি করছেন, এনসিসি। জানে যে এই কথাটা তুললে আবার একটা ডিবেট তৈরি হবে, যত ডিবেট তৈরি হবে তত তার ক্ষমতায় থাকার সময়টা বাড়বে। এই যে আপনার দীর্ঘদিন ক্ষমতায় থাকার আশা, তাহলে মানুষ এই 17 বছর আন্দোলন করলো কেন? মানুষ 17 বছর আন্দোলন করলো তো একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য। এখন আপনি যেটা বলছেন যে জোট গঠন হবে, হ্যাঁ জোট, অ্যালায়েন্স, এগুলো সবই আপনার মানে যখন নির্বাচনের স্কেডিউলটা ঘোষণা করা হবে, নির্বাচনের দিকে দেশ যাবে, তখন দেখবেন অনেক রকম রং বেরং এর খেলা তখন শুরু হবে।
জি
মানে এখন যে আজকে যে রং দেখছেন সেই রঙের যে চেঞ্জ হবে না, রূপান্তর হবে না, এটা বলতে পারেন, এবং এটা হওয়াই স্বাভাবিক এবং এটাই রাজনৈতিক সংস্কৃতি।
জি, ধন্যবাদ। এদিকে ববি হাজ্জাজ, আপনার কাছে যদি একটু এসে জানতে চাই, এনডিএম এর নির্বাচনী পরিকল্পনা কেমন এবং এনডিএম এর নির্বাচনী রোড ম্যাপ নিয়ে কি ধরনের ধারণা বা কি ধরনের ইচ্ছা পোষণ করছেন সেটা একটু জানতে চাই।
রোডম্যাপ তো আসলে এনডিএম দিতে পারবে না, এটা সরকার দেবে।
জি
সো সরকার কী ধরনের রোডম্যাপ দেবে সে নিয়ে আমরা কিছু দূর সন্দিহান, কারণ 9 মাসে তারা দেননি। সো নির্বাচনী ভাবনা ওই জায়গাটায় সবারই অপরিষ্কার। এই জায়গা থেকে একটা কথা বলা যেতে পারে যে নতুন একটা দল আছে এনসিপি, যেটা সরকারি পৃষ্ঠপোষকতায় দলটা চলছে, কিন্তু তরুণদের দল, তাদেরকে সাধুবাদ জানাই। যতটা তাদের থেকে এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক কম তারা পারফর্ম করতে পেরেছেন সোফার, বাট আমি আশাবাদী বা আমি দোয়া রাখছি সামনে যেন তারা একটু বেটার পারফর্ম করতে পারেন। তো এনসিপি যেমন সরকারের সাথে তাদের একটা খুব নিগূঢ় সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকেও আমরা দেখছি যে এনসিপি খুব শক্তভাবে বলছে নির্বাচন পেছাবার কথা, কিন্তু রাজপথে বা সর্ট অফ সবচেয়ে সোচ্চার নির্বাচনের জন্য ডিরেক্টলি কাজ করছে এবং নির্বাচনী এলাকায় নেতারা ক্যাম্পেইন করছে, এটার নাম্বার ওয়ান পার্টি হলো এনসিপি। একই সাথে আরেকটা দল কিছু দূর ক্যাম্পেইন করছে, বাংলাদেশ জামাত ইসলাম। বাট এগেন তারা অলরেডি বোধহয় আজকে এখানে একটু কথা উঠেছে যে তারাও কয়েকবার স্ট্যান্স চেঞ্জ করেছে, নির্বাচন কত দূরে হবে বা কত তাড়াতাড়ি চায়। এনসিপি যে স্ট্যান্সটা নিয়েছে, দুটোই আসলে একেবারে অযৌক্তিক স্ট্যান্স। একটা হলো বিচার শেষ হবার পর, বিচার শেষ হওয়া অনেক লম্বা প্রসেস, ওনারা তরুণ, বিচার প্রক্রিয়া বোঝেন না, জানেন না, তার জন্য এই কথা বলছেন। আর আরেকটা বলছেন সব রিফর্মের পর। ওনারা এগেন হয়তো আইন বা সর্ট অফ সরকার ব্যবস্থা সম্বন্ধে ওনাদের ধারণা একটু কম, তার জন্য ওনারা বলছেন, কারণ এই সংস্কারগুলো করবার জন্য একটা নির্বাচনের প্রয়োজন আছে। এখানে আপনার একটা অরিজিনাল প্রশ্ন ছিল হলো যে নির্বাচনের কোয়ালিশনস, কোয়ালিশন ফরমেশন আমরা সামনে নির্বাচন নিয়ে খুবই স্ট্রেঞ্জভাবে হচ্ছে। যেমন মনে করেন, গত বেশ কয়েক বছর ধরে আমরা যুগপৎ আন্দোলনে অনেকগুলো দল একসাথে ছিলাম, বিএনপি, এনডিএম সহ আমরা বেশ কিছু দল একসাথে যুগপৎ আন্দোলনে ছিলাম।
জি
এবং এই যুগপৎ আন্দোলনে যখন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছিলাম, তখন আমরা সবাই একটা মনস্তাত্ত্বিকভাবে এবং অলমোস্ট অফিসিয়ালি একটা জায়গায় ছিলাম যে নেক্সট যেই নির্বাচনটাই আমরা একটা সঠিক নির্বাচন দিতে যখনই সক্ষম হব, তখন যুগপৎ আন্দোলনে যারা আছেন তারা সবাই একত্রে একটা কোয়ালিশন ফর্ম করে আমরা নির্বাচনেও যাব। এরপর এক সময় যুগপৎ আন্দোলনের নেতৃত্বে বিএনপির মাননীয় চেয়ারম্যান সাহেব একটা বক্তব্য রাখলেন যে শুধু যুগপৎ আন্দোলনের কোয়ালিশন না, বিএনপি যদি বা বিএনপির কোয়ালিশন যদি নির্বাচনে জয়ী হয়, তাহলে তারা জনগণের প্রতি একটা প্রতিজ্ঞা রাখছেন যে তারা একটা জাতীয় সরকার গঠন করবেন।
জি।
সো কোয়ালিশনে থাকে না থাক, মানে কোয়ালিশনে থাক না থাক, যেই দলগুলোই আপনার এই ফ্যাসিবাদ বিরোধী বা অগণতান্ত্রিক সরকার পরিচালনা বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, তারা সবাই সরকার পরিচালনার সাথে সম্পৃক্ত থাকবেন যদি বিএনপির কোয়ালিশন নির্বাচনে জয়লাভ করে। আমরা সবাই সেটাকে সাধুবাদ জানিয়েছি, এখনো সাধুবাদ জানাই। যেহেতু নির্বাচনী কোনো রোডম্যাপ সরকার দেয়নি, সেই জায়গা থেকে আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি এনডিএম, এবং যেহেতু আমরা এগেন বন্ধুপ্রতিম দল, তাই এই জায়গাটায় বিএনপির কথা আমি বলে দিচ্ছি, আমরা কেউ অফিসিয়ালি কোনো কোয়ালিশনের আলোচনা শুরু করিনি, কারণ এখনো রোডম্যাপ আসেনি নির্বাচনের। আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে হলে আমরা একসাথে কোয়ালিশনে থাকতে পারি। সো বিএনপির সাথে বা যে কোনো দলের সাথে এনডিএম এর বা আমাদের অনেক এরকম দল, যুগপৎ আন্দোলনের দলের, তাদের কোনো কোয়ালিশন সম্বন্ধে কোনো আলোচনা হচ্ছে না। তবে কোয়ালিশন আলোচনা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে খুব সরব চলছে। কারা করছে? এনসিপির একটা কোয়ালিশন আলোচনা চলছে, এনসিপি বিএনপির সাথেও বড় দাগে কোয়ালিশন আলোচনা করছে।
আচ্ছা।
সো এনসিপি যারা সর্ট অফ অফিসিয়ালি সবকিছুতে অপোজ করছে, আমরা যা কিছুই চাচ্ছি তারা নির্বাচন পেছাতে চাচ্ছে, অনেক কিছু আনরিজনেবলও চাচ্ছে, কিন্তু আবার তারা বিএনপির সাথে বা বিএনপির যে কোয়ালিশন হতে পারে, সম্ভাব্য কোয়ালিশন, সেটার সাথে অংশীদারও হতে চাচ্ছে। তাহলে আমার মনে হয় যে বিএনপির মাননীয় চেয়ারপারসন যে কথাটা বলেছেন যে নির্বাচনের পর আমরা জাতীয় সরকার করবো, ওনারা এত কষ্ট করতে হবে না, সবাই এই কোয়ালিশনে এসেই হয়তো নির্বাচন করবে। সো বাকি তাহলে আলোচনাগুলো কেন, এটাও ঠিক আমার কাছে অ্যাটলিস্ট প্রতীয়মান না, আমার কাছে পরিষ্কার না।
এরই সাথে যদিও আরো অনেক কথা বলবার আছে, তারপর আমাদের আলোচনার সময় শেষ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যেহেতু শেষ দিকে চলে এসেছি, একদমই এক কথায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাওয়ার আছে সেটাই যদি একটু জনগণের উদ্দেশ্যে বলতেন বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা জিনিসই চাওয়া, যে তারা সঠিকভাবে জনবান্ধব হোক, যেটা তাদের কাছে আমাদের প্রথম থেকেই আশা আকাঙ্ক্ষা ছিল, এবং এই জনবান্ধব হবার জন্য কিন্তু নির্বাচনের পথে শক্তভাবে দৃঢ়ভাবে তাদের হাঁটাটা প্রয়োজন।
আজিজুল বারী হেলাল স্যার, আপনার কাছে আসতে চাই।
আমি বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার যেন আপনার পরিষ্কার করে কথা বলেন, পরিষ্কার করে ডিপ্লোম্যাটিক চাল বা আপনার সামাজিক শক্তিগুলো, যেসব সামাজিক শক্তি, যেমন এনসিপির কথা বললেন, এনসিপি কিন্তু এখনো রাজনৈতিক দল হয়ে ওঠেনি, এটা একটা সামাজিক শক্তি, যদিও রাজনৈতিক দল হয়ে আত্মপ্রকাশ করছে। এই দলকে স্পন্সর করা বা এই দলকে সমর্থন যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার নিউট্রালিটি হারাবেন, আপনার আপনি সমস্ত দলেরই সরকার। সুতরাং আপনি কথাগুলো পরিষ্কার করে বলুন এবং জনগণকে পরিষ্কার করে একটা ধারণা দিন, ধোঁয়াশার মধ্যে রেখে সুপারফিশিয়াল কথা বলে কিন্তু মনে করেন না যে আপনি আপনার ক্যারিজমা দেখাতে পারবেন। জনগণ কিন্তু সবকিছু পরিষ্কার করে খুলে বলেন কবে নির্বাচন দিচ্ছেন, কি করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ অবশ্যই গণতন্ত্রের পথে এগিয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ দুজনকে। দর্শক, আজ আমরা কথা বললাম নির্বাচন নিয়ে। নির্বাচন- জোটে, ভোটে, মাঠে কবে নাগাদ হতে পারে সেটা নিয়ে অনিশ্চয়তার কথাবার্তা নানানভাবেই চলছে। সোশ্যাল মিডিয়াও বেশ সরব নির্বাচনের প্রত্যাশা নিয়ে। নির্বাচন হবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারকেই আমরা আরো এক্সটেন্ড করতে চাই, এমন নানান রকম তর্ক বিতর্ক পুরোটা সময়ই চলছে। কি হবে সেগুলো জানতে সবসময় চোখ রাখুন ATN Bangla SRS international BD present turning পয়েন্টে।